হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ কুণ্ডু এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল KunduMathWala-তে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি analogy reasoning এর নতুন ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ reasoning যা তোমাদের কম্পিটিটিভ পরীক্ষার জন্য অত্যন্ত সহায়ক হবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে দেখো বন্ধুরা, আমাদের প্রথম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ analogy reasoning এর কি প্রশ্নটি বলছে। প্রশ্নবোধক স্থানে কোন অক্ষরটি বসবে? হাজার উননব্বই is to small I, এগারোশো ছাপ্পান্ন is to small D, তাহলে বলছে চার হাজার ছশো চব্বিশ is to কোন লেটারটি হবে? এখানে যে চারটা অপশন আছে এ, জি, কে এবং টি, এগুলোর মধ্যে তাহলে আমরা কি করতে পারি? দেখো এই যে আমাদের এখানে হাজার উননব্বই আছে সেটাকে আমরা লিখলাম। এদের প্রত্যেকটি সংখ্যাকে নিজেদের মধ্যে আমরা যদি যোগ করে দিই কত হচ্ছে দেখো, এক যোগ শূন্য যোগ আট যোগ নয়, এই যদি আমরা করি কত আসছে আমাদের এখানে দেখো আঠেরো। কিন্তু আঠেরো মানে তো আমাদের আই নয়, কারণ আমরা এটা আই বলতে আমরা কিভাবে এখানে পাবো দেখো, আমরা A B C D E F G H I J K L M N O P Q এভাবে করতে করতে আমরা জেড পয়েন্টে যাব। এবার এখানে আমাদের নাম্বার বলতে প্রত্যেকটা লেটার আমরা নাম্বার দিতে পারি। ধরো আমরা এ আছে, একে আমরা বলবো ওয়ান, বি হচ্ছে আমাদের টু, সি হচ্ছে থ্রি, ডি হচ্ছে ফোর, ই হচ্ছে ফাইভ, এফ হচ্ছে সিক্স, জি হচ্ছে সেভেন, এ হচ্ছে এইট, I হচ্ছে নাইন। I means তো আমাদের নাইন আসছে, কিন্তু এখানে তো আমাদের আঠেরো বেরিয়েছে। তাহলে আমরা কি করে এখান থেকে এটা আমরা বলতে পারি হাজার উননব্বই সমান আই। দেখো আমরা যদি এখানে কত বেরিয়েছে আমাদের আঠেরো, আঠেরোর মধ্যে এক আর যদি আটকে আমরা যদি নিজের মধ্যে যোগ করে দিই তাহলে আমাদের কত বেরোচ্ছে দেখো নয় আসছে, তাহলে তো আমাদের এটা মিলতে পারে, তাই না? তাহলে সেভাবে দেখে আমরা এগারোশো ছাপ্পান্ন সমান আমাদের ডি হয়। দেখো আমরা লিখছি এগারোশো ছাপ্পান্ন, তাহলে এখানে প্রত্যেক সংখ্যাকে নিজেদের মধ্যে যোগ করছি, এক যুক্ত এক যুক্ত পাঁচ যুক্ত ছয় করলে কত আসছে দেখো ছয় সাত আট, আট আর পাঁচে তেরো। দেখো তেরো, তেরো দেখো যদি আমরা এক এবং তিনকে নিজেদের মধ্যে যুক্ত করি কত আসছে আমাদের চার, চার মানে কি আমাদের ডি, হ্যাঁ ঠিক আছে। দেখো আমাদের এখানে ডিটা এটাও মিললো। তাহলে আমরা এইটা এবার এইখানে প্রয়োগ করে দেখবো কত আছে চার হাজার ছশো চব্বিশ, ঠিক আছে চার হাজার ছশো চব্বিশ। এখানে আমরা কি করছি দেখো চার যুক্ত ছয় যুক্ত দুই যুক্ত চার সমান আমাদের কত হচ্ছে দেখো ছয় আর চারে দশ, দশ আর এখানে ষোলো, ষোলো ষোলো করলে কত হচ্ছে এখানে এক এবং ছয়কে নিজের মধ্যে যোগ করে দেবো, যোগ করলে আমাদের কত আসছে সাত, সাত মানে কোন লেটার আসছে দেখো জি, অর্থাৎ তোমাদের অ্যান্সার বেরিয়ে গেল দু নাম্বার স্মল জি। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো খুব সহজে এটা হলো না? তাহলে চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখি। তাহলে দেখো এবার আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নটি কি বলছে, নিচের প্রশ্নটিতে চতুর্থ সংখ্যাটি কত হবে? দেখো আমাদের কথা দেওয়া আছে সাত is to অষ্টআশি, তাহলে বলছে ছয় is to কত হবে। অর্থাৎ আমাদের কি দেখতে হবে এখানে সাতের সঙ্গে কোন সম্পর্কে আমাদের অষ্টআশি আসছে, আর সেই সম্পর্কটি আমাদের ছয়ের সঙ্গে পরের সংখ্যার হবে। ঠিক আছে, তাহলে দেখো সাতের সঙ্গে আমরা কিভাবে এখানে আমরা অষ্টআশি আসতে পারি, আমরা তো জানি সাতের স্কোয়ার কত উনপঞ্চাশ হচ্ছে, তাই তো? উনপঞ্চাশের সঙ্গে কত যোগ করলে অষ্টআশি? দেখো এটা অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, এবং আমাদের যদি ছয়ের সঙ্গে আমরা করি ছত্রিশ, তাহলে ছত্রিশের সঙ্গে সেই সংখ্যাটা করলে আসবে না আমাদের, ঠিক আছে? কারণ দেখো এখানে আমাদের অপশানগুলোই আছে যেগুলো আছে সেই হিসাবে করলে এটা আসবে না, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে এটাকে আনতে পারি? দেখো আমরা যদি এখানে সাত থেকে কিভাবে অষ্টআশি পাবো, সাত করে নামতার মধ্যেও নেই এটা, ঠিক আছে? কিন্তু আমরা কাছাকাছি যেতে পারবো কিভাবে? যদি আমরা সাতকে বারো দিয়ে গুণ করি, সাত গুণিত বারো কত হচ্ছে? বারো সাতে চুরাশি, তাই তো লিখলাম আমরা। এবার দেখো চুরাশি থেকে আমাদের অষ্টআশি খুব কাছে হবে, কত? চার যোগ করলে আমাদের হয়ে যাচ্ছে, কত হচ্ছে আমাদের দেখো অষ্টআশি। এইটা আমরা দেখবো এখানেও হয় কিনা। তাহলে আমরা ছয়ের সঙ্গে প্রথমে কোনটা কত গুণ করবো? এখানে কত করছিলাম বারো, তাহলে এখানে আমরা করবো বারো গুণ, তাহলে কত হচ্ছে বারো ছয় কত হচ্ছে বাহাত্তর, ঠিক আছে? বাহাত্তর সঙ্গে আমাদের কত যোগ করতে হবে? চার, কারণ এখানেও আমরা কি করছিলাম চার যোগ করেছিলাম, করবো দেখো আমরা চার যোগ, তাহলে আমাদের কত আসছে এটা ছিয়াত্তর। কোন অপশনটি দেখো তোমাদের অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে? তাহলে চলো এরপর আমরা তিন নম্বর প্রশ্নে যাই। তাহলে দেখো এবারে আমাদের প্রশ্নটি কি বলছে, প্রশ্নটিতে লুপ্ত পথটি নির্ণয় করো। এখানে দেখো কি আছে, সাত বাই পঞ্চাশ is to নয় বাই বিরাশি ডাবল is to তেরো বাই একশো সত্তর is to কত হবে, ঠিক আছে? আমাদের এটা দেখো ভগ্নাংশের আকার দেওয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে এখানে সাত বাই যে পঞ্চাশ আছে তার সঙ্গে নয় বাই বিরাশি আছে, এটা কোন সম্পর্কে আছে এবং কিভাবে হচ্ছে এটা আমাদের দেখতে হবে। সেই সম্পর্কটি আমাদের তেরো বাই একশো সত্তরের সঙ্গে পরবর্তী সংখ্যাটি হবে। তাহলে দেখো আমরা কি করতে পারি, সাত বাই যে পঞ্চাশ আছে, ঠিক আছে, সাত বাই পঞ্চাশটাকে আমরা কি করতে পারি, সাতটা যেমন আছে রাখলাম, পঞ্চাশকে কি লিখতে পারি দেখো সাতের স্কোয়ার প্লাস এক, মানে কি সাতের স্কোয়ার কত আমাদের সাত বাই, দেখো সাতের স্কোয়ার হচ্ছে আমাদের উনপঞ্চাশ যুক্ত এক, অর্থাৎ আমাদের বেরিয়ে গেল সাত বাই পঞ্চাশ। এই সম্পর্কে দেখো আমরা এটাকে লিখতে পারি, অর্থাৎ এইটা, ঠিক আছে, সাত বাই সাত প্লাস এক। এবার দেখো সাতের পরের সংখ্যা কত আট, তারপরের সংখ্যা কত নয়, এটা নিচে দেখো, তার মানে আমাদের নয় বাই বিরাশি, অর্থাৎ সাতের পরের সংখ্যা নেয়নি তারপর সংখ্যাটি নিয়েছে। তাহলে আমরা নয় বাই বিরাশিকে আমরা কি লিখতে পারি দেখো নয় স্কোয়ার কত আমাদের জানি, নয় স্কোয়ার আমাদের একাশি প্লাস আমরা যদি এক করি তাহলে আমাদের বিরাশি হচ্ছে। দেখো নয় বাই একাশি যুক্ত এক করলে আমাদের চলে আসে নয় বাই বিরাশি, এটা এলো। দেখো এইভাবে আসছে নয় বাই নয় স্কোয়ার প্লাস এক আসছে, এটা কত সাত বাই সাত স্কোয়ার প্লাস এক এসছে। তাহলে সেম ভাবে দেখো এটা আমাদের কত হচ্ছে তেরো বাই একশো সত্তর, তাহলে আমরা লিখবো দেখো এখানে তেরো বাই একশো সত্তর, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি তেরো বাই তেরো স্কোয়ার প্লাস এক, তেরো স্কোয়ার কত আমাদের একশো উনসত্তর, তেরো বাই একশো উনসত্তর যুক্ত এক, তাহলে আমাদের এটা কত আসছে তেরো বাই একশো সত্তর। দেখো এই হিসাবে এসছে। তাহলে এরপর আমরা কি নেবো, তেরো পর সংখ্যা চোদ্দ না, কারণ এখানে সাতের পর সংখ্যা নেয়নি, আট নেয়নি, কত নিয়েছিল নয়, তাহলে আমরা কি নেবো তেরোর পর সংখ্যা চোদ্দ, তারপর সংখ্যা নেবো আমরা পনেরো, তাহলে কত নেবো পনেরো, নিচে কত নেবো পনেরো স্কোয়ার প্লাস এক, কারণ দেখো এখানে যে সংখ্যা নিচ্ছি তারই স্কোয়ার করে তার সঙ্গে এক যোগ করছি। তাহলে দেখো এখানে পনেরো নিয়েছি, পনেরো বাই পনেরো স্কোয়ার যুক্ত এক, কত হচ্ছে পনেরো বাই পনেরো স্কোয়ার কত আমাদের দুশো পঁচিশ যুক্ত এক, তাহলে আমাদের কত চলে আসছে এখানে দেখো পনেরো বাই দুশো ছাব্বিশ। এইখানে দেখো আমি যেখানে পনেরো স্কোয়ার দুশো পঁচিশ করে নিলাম, এটা তোমরা মুখস্থ করে যাবে, বা তোমরা যদি মুখস্থ করতে না পারো তোমাদের একটা এখানে আমি ট্রিক শিখিয়ে দিচ্ছি। দেখো যখন পাঁচ আছে কি পাঁচ যে কোনো সংখ্যা শেষে থাকলে তাদের বর্গ খুব সহজে বের করতে পারি। কিভাবে দেখো এখানে আমাদের কথা হচ্ছে পনেরো স্কোয়ার, আমরা পাঁচের তো স্কোয়ার জানি কত আমাদের পঁচিশ, তাই তো পাঁচের স্কোয়ার পঁচিশ লিখে দেবো। এবার প্রথমের সংখ্যাটি কত হচ্ছে আমাদের এক আছে, তাহলে এক লিখলাম, একের পরের সংখ্যা কত আমাদের দুই লিখলাম, এর দুজনকার মধ্যে করে দেবো আমরা গুণ, কত হচ্ছে দুই, সেটা আমরা আগে বসিয়ে দেবে। যে কোনো দুই অঙ্কের সংখ্যা তিন অঙ্কের সংখ্যার ক্ষেত্রে এটা প্রযোজ্য, কিন্তু শেষের সংখ্যা তাদের থাকতে হবে পাঁচ, ঠিক আছে। তাহলে তোমাদের এখানে অ্যান্সার কোনটা বেরোলো পনেরো বাই দুশো ছাব্বিশ, কোন অপশনটি দেখে নাও, অপশন বি। বুঝতে পেরেছো? তাহলে চলো এরপর পরের প্রশ্নের সমাধান করি। তাহলে দেখো এর পরের প্রশ্নটি আমাদের কি বলছে, প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে। দেখো এখানে আমাদের কি দেওয়া আছে একশো উনচল্লিশ is to দুশো আঠাশ, এখানে ডাবল is to একশো বাইশ is to দুশো এগারো, ডাবল is to দেওয়া আছে দুই is to কত হবে, ঠিক আছে। অর্থাৎ আমাদের এখানে কি করতে হবে যে একশো উনচল্লিশের সঙ্গে দুশো আঠাশ কি সম্পর্কে আছে সেটা বের করতে হবে, একশো বাইশের সঙ্গে দুশো এগারো কি সম্পর্ক আছে সেটা বের করতে হবে, এবং সেই সেম সম্পর্কটা থাকবে আমাদের দুইয়ের সঙ্গে পরবর্তী সংখ্যাটি, যেখানে আমাদের এই চারটা অপশনের মধ্যে তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। দেখো আমরা এখানে একশো উনচল্লিশ থেকে দুশো আঠাশ কিভাবে পেতে পারি, আমরা যদি দুশো আঠাশ থেকে যদি আমরা একশো উনচল্লিশ আছে এটা বিয়োগ করি কত আসছে আমাদের দেখো উননব্বই। এটা আমরা এখানে একটা রিলেশন পেলাম যে এদের দুজনকার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে আমাদের উননব্বই। সেম ভাবে আমরা এটা দেখবো দুশো এগারো থেকে আমরা যদি আমাদের কত আছে এটা একশো বাইশ, এটা যদি আমরা বিয়োগ করি আমাদের কত আসছে এটার ডিফারেন্সটাও উননব্বই আসছে। অর্থাৎ আমরা তো বলতেই পারি যে আমাদের যদি এই দুটোর ডিফারেন্স উননব্বই আসছে, এই দুটোর ডিফারেন্স উননব্বই আসছে, এবং তাহলে এদের দুজনকার ডিফারেন্সটা কত হবে আমাদের উননব্বই থাকবে, ঠিক আছে। তার মানে কি আমাদের কি হচ্ছে দেখো সেকেন্ড নাম্বার থেকে আমাদের ফার্স্ট নাম্বারটা বিয়োগ করতে হচ্ছে। তাহলে এর সেকেন্ড নাম্বারটা আমরা যদি ধরে নিই যদি এক্স হয় তাহলে আমাদের কি করতে হবে এক্স মাইনাস টু সমান এটা আমাদের কত আসবে ডিফারেন্সটা উননব্বই আসবে, বা এক্স সমান কি হয়ে যাবে উননব্বই প্লাস দুই হয়ে যাবে, অর্থাৎ তোমাদের অ্যান্সার আসবে একানব্বই। কোন অপশনে দেখে নাও, অপশন সি তোমাদের উত্তর হয়ে যাবে। তাহলে চলো এরপর আমরা পরের প্রশ্নে যাই। তাহলে দেখো বন্ধুরা এর পরের প্রশ্নটি কি বলছে, প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে। কি দেওয়া আছে এখানে ছিয়াশি হাজার চারশো সাতাশ is to দুশো তেতাল্লিশ ডাবল is to কি দেওয়া আছে এগারোশো চৌষট্টি is to কত হবে, ঠিক আছে। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য প্রচন্ড গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি ম্যাক্সিমাম স্টুডেন্টস ছেড়ে দেয় বা ভুল করে আসে, ঠিক আছে। তা দেখো এটা আমরা কিভাবে খুব সহজে করতে পারবো। দেখো এখানে কত দেওয়া আছে ছিয়াশি হাজার চারশো সাতাশ, এটা থেকে আমরা কিভাবে দুশো তেতাল্লিশ বার করবো, অর্থাৎ আমাদের এই দুটোর মধ্যে কিভাবে কোন সম্পর্ক আছে সেই সম্পর্কটি এইটা এবং তার পরের সংখ্যাটির মধ্যে থাকবে। তাহলে দেখো আমরা কি লিখছি, এখানে নাম্বারটা লিখে নিচ্ছি আরেকবার ছিয়াশি হাজার চারশো সাতাশ। দেখ এই যে আমাদের এখানে আট আছে, আটকে আমরা কি লিখতে পারি আটের ঘনমূল আটের ঘনমূল কত? আমাদের আটের ঘনমূল দুই, কারণ দুইয়ের কিউব মানে আমাদের কত? আট, তাই তো? এরপর দেখো আমাদের চৌষট্টি আছে, চৌষট্টি, চৌষট্টি এর ঘনমূল কত? চৌষট্টি এর ঘনমূল হলো আমাদের চার, কারণ চারের কিউব মানে কত আমাদের চৌষট্টি, চার গুণিত চার ষোলো, ষোলো ইন্টু চার মানে আমাদের চৌষট্টি। সেম ভাবে এখানে দেখো এটা কত আছে সাতাশ, আমরা যদি সাতাশের ঘনমূল করি কত হচ্ছে আমাদের তিন। দেখো আমাদের নাম্বারটা কত বেরালো দুশো তেতাল্লিশ। কিভাবে এক্সামিনার তোমাদের এখানে ট্রিকটা লুকিয়ে রেখেছে, এটা বেরিয়ে গেল। সেম ভাবে আমরা এটা করব, তবে এটার ক্ষেত্রে তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করবে, খুব তাড়াহুড়ো করতে গিয়ে এখানে যে তোমাদের এক আছে তোমরা একের ঘনমূল এক বের করবে, তারপর তোমরা কি করবে যে ষোলো আছে ষোলোর ঘনমূল তোমরা করতে গিয়ে করে দেবে চার, চার গুণিত চার করে চলে আসতে পারো, এবং চারটা করে দেবে তোমরা দুই। তার জন্য দেখো তোমাদের একটা ভুল উত্তর এখানে তোমাদের এক্সামিনার দেবে, ঠিক আছে, কিন্তু তোমরা এই ফাঁদে পড়ো না, তোমাদের এটা হবে না। তোমরা কি করবে, নাম্বারটা লেখো, দেখো একের ঘনমূল বের করবে, একের ঘনমূল কত এক, পরের আবার একটা এক আছে, এই একেরও বের করো, একের ঘনমূল কত এক, ঠিক আছে। তারপর কথা হচ্ছে দেখো চৌষট্টি, আমরা এই পুরোটা বের করবো এবার, চৌষট্টি, চৌষট্টি এর ঘনমূল কত হচ্ছে আমাদের চার, চারের কিউব মানে চৌষট্টি, তাহলে আমাদের কারেক্ট উত্তর কোনটা হবে একশো চোদ্দ। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এটা। তাহলে চলো পরের প্রশ্নে। দেখো বন্ধুরা, এরপর আমরা পরের প্রশ্নটা আমরা কি এসেছি, দেখো আমাদের কি বলছে, নিচের প্রশ্নটি লুপ্ত পদটি কত হবে নির্ণয় করো। তাহলে এখানে কি দেওয়া আছে দেখো, আটষট্টি is to ছিয়াত্তর ডাবল is to ছিয়াত্তর is to বিরাশি ডাবল is to সাতাশি is to জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ আমাদের এখানে এই নাম্বারটা বের করতে হবে, তাই তো? তাহলে আমাদের এখানে কি দেখতে হবে যে আমরা আটষট্টি থেকে কিভাবে আমাদের ছিয়াত্তর হবে, ছিয়াত্তর থেকে আমাদের কিভাবে বিরাশি হবে, এবং সেই সংখ্যাটার সঙ্গে অর্থাৎ সাতাশির সঙ্গে পরের সংখ্যাটা আমাদের সেভাবে কত হবে। তাহলে দেখো আমরা এখানে আটষট্টি থেকে আমরা ছিয়াত্তর কত পেতে পারি, তোমরা ভাববে আচ্ছা আটষট্টির সঙ্গে তো আমরা ছিয়াত্তর আট যোগ করলে স্যার পেয়ে যাবো, তাই তো? সেমভাবে তোমরা এটা করবার চেষ্টা করবে, ছিয়াত্তরের সঙ্গে যদি আমরা আট যোগ করি তাহলে আমাদের আসছে কি না, আমাদের বিরাশি তো আসবে না, তাহলে নিশ্চয়ই এটা হবে না, কারণ একটা তো মিলছে একটা তো মিলছে না, তাহলে আমাদের এটা হবে না। তাহলে দেখো এরপর আমরা কি করতে পারি, এইখানে দেখো কথা আছে আটষট্টির সঙ্গে আমরা যে আট যোগ করে আমাদের ছিয়াত্তর আসছে, সে আটটা আমাদের কোন সংখ্যাটা, আমাদের দেখো এখানে শেষের সংখ্যা কিন্তু এককের যে সংখ্যাটা আছে আটষট্টির সেই সংখ্যাটা তো আমাদের বটে, তাই না? তাহলে ছিয়াত্তর আমাদের শেষের সংখ্যা কত আছে, অর্থাৎ এককের ঘর সংখ্যা ছয় আছে না? যদি আমরা এককের ঘরের সংখ্যা যদি ভেবে পরে আমরা যোগ করি তাহলে কত হচ্ছে, যুক্ত যদি আমরা ছয় করি কত আসছে দেখো, ছিয়াত্তরের সঙ্গে ছয় যোগ করলে বিরাশি আমাদের আসছে, হ্যাঁ আমাদের তো এসে গেছে। সেম ভাবে আমরা করবো দেখো সাতাশির এককের ঘরের সংখ্যাটা কত আছে সাত, তাহলে এটার সঙ্গে আমরা কত যোগ করবো সাত যোগ করবো, তাহলে আমাদের সাতাশির সঙ্গে যদি আমরা সাত যোগ করি আমাদের কত আসছে নাইনটি ফোর, অর্থাৎ চুরানব্বই। অপশন ডি তোমাদের উত্তর। বুঝতে পেরেছো?
দেখো বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা যে যে reasoning তোমাদের দেখালাম সেগুলো একটু অন্য ধরনের ছিল। এরপরে এটা যেটা আমি দিয়েছি দেখো এটা ওয়ার্ড বেস আছে, ঠিক আছে? এখানে একটা ওয়ার্ড আছে, ওয়ার্ডের একটা ভ্যালু দেওয়া আছে, অপর একটা ওয়ার্ড আছে, সেটার ভ্যালুটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? কি বলা আছে দেখো এখানে, ট্যালেন্ট is to যদি বারো হয় তাহলে ব্যালেন্সার is to কত হবে। তাহলে আমাদের এই সমস্ত যে ওয়ার্ড বেস আসে এবং আমাদের অ্যানালজির মধ্যে পড়ে সেগুলোর ক্ষেত্রে আমাদের কি করতে হয়, এ থেকে জেড পর্যন্ত আমাদের যে অ্যালফাবেট আছে কোন অ্যালফাবেটে কত নাম্বারে আছে সেটা আমাদের জানতে হয়। দেখো আমি লিখে নিচ্ছি তোমাদের জন্য, এ সি ডি, দেখো এখানে আমি লিখে নিয়েছি, প্রত্যেকটা নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। দেখো তোমাদের এটাই মনে রাখতে হবে যে কোন লেটারটা আমাদের কত নাম্বার আছে, ঠিক আছে? এরপর দেখো আমরা এখানে ট্যালেন্ট যেটা আছে সেটা লিখে নেব, T A L E N T. এটা আমি লিখলাম বলে সময়টা একটু বেশি লাগছে, কিন্তু তোমাদের যদি এটা মনে থাকে এটা খুব সহজে বেরিয়ে যাবে। দেখো এরপর আমরা কি করবো, প্রত্যেকটা যে নাম্বারগুলো আছে সেগুলো নিজেদের মধ্যে যোগ করবো। তাহলে টি এর আমাদের কত মান আছে কুড়ি, যুক্ত এ আমাদের কত এক, এল আমাদের কত আছে দেখো বারো, ই আমাদের কত আছে দেখো পাঁচ, এবং আবার আমাদের টি কত, এন কত আছে দেখো, এন আমাদের আছে চোদ্দ, এবং আমাদের টি কত আছে আবার কুড়ি। এই সবগুলো যোগ করলে আমাদের আসবে বাহাত্তর, কিন্তু আমাদের কত চেয়েছে এখানে বারো, তাই তো? এরপর আমরা বারো কি করে বাহাত্তর থেকে পেতে পারি? দেখো এখানে আমাদের এই যে ট্যালেন্ট ওয়ার্ডটা দেওয়া আছে এর মধ্যে কতগুলো লেটার আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা আছে। তাহলে আমরা যদি একে ছয় দিয়ে ভাগ করি তাহলে আমাদের চলে আসছে দেখো বারো, বারো ছয় বাহাত্তর, তাই তো? সেম ভাবে আমরা এটা করবার চেষ্টা করবো। দেখো B A L A C E R লিখবো, বি এর ভ্যালু কত আমাদের দুই, এর ভ্যালু হচ্ছে আমাদের যুক্ত এক করবো, এল হচ্ছে আমাদের বারো, আবার এ আছে আমাদের এক হবে, সি আছে আমাদের তিন হবে, ই আমরা করলাম এই মাত্র পাঁচ, এবং আর হচ্ছে আমাদের দেখে নাও আঠেরো। মুখস্থ হয়ে যাবে তোমাদের এটা খুব সহজে। এটা আমাদের করলে আসবে যোগটা বিয়াল্লিশ। এবার এর ক্ষেত্রে কতগুলো এখানে লেটার আছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আছে। তাহলে আমরা কত দিয়ে ভাগ করবো, সাত দিয়ে ভাগ করবো, তাহলে অ্যান্সার কত আসছে ছয়, তাই তো? অপশন ডি তোমাদের উত্তর। খুব সহজে এটাও দেখো হয়ে গেল। তাহলে চলো আমরা পরের প্রশ্নে যাই।
তাহলে দেখো এই প্রশ্নটি কি বলছে, সাত is to তিনশো উনত্রিশ হলে নয় is to কত হবে। অর্থাৎ তোমাদের কি দেখতে হবে, সাতের সঙ্গে কোন সম্পর্কে আমাদের তিনশো উনত্রিশ হয়েছে সেই সম্পর্কটা আমাদের নয়ের সঙ্গে পরবর্তী সংখ্যা থাকবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা সাত থেকে তিনশো উনত্রিশ কিভাবে পেতে পারি, তোমাদের এখানে আমি বলেছিলাম এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলি কিউব মুখস্থ রাখবে এবং এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলির বর্গ মুখস্থ রাখবে। দেখো এখানে আমরা যদি সাতের কিউব লিখি কত আসে আমাদের, সেটা তিনশো তেতাল্লিশ, এবং তিনশো তেতাল্লিশ কি হলো, এটা তিনশো উনত্রিশ থেকে বেশি হয়ে গেল। তাহলে এটা থেকে কত বিয়োগ করলে আমরা এটা আসতে পারবো। দেখো যদি আমরা এটা থেকে বিয়োগ করি, এই সাত লিখেছিলাম, আবার যদি সাত গুণিত যদি দুই করি, সাত গুণিত দুই হলো, তাহলে আমাদের কত আসছে দেখো তিনশো তেতাল্লিশ বিয়োগ চোদ্দ, এটা করলে তোমাদের দেখো আসবে তিনশো উনত্রিশ। সেভাবে দেখো আমরা এটা নয়েরটার ক্ষেত্রে করবো, তাহলে আমরা নয়ের কিউব করবো, নয়ের কিউব কত সাতশো উনত্রিশ, এটা থেকে আমরা যদি বিয়োগ করি কত, নয় গুণিত কত করবো, এখানে দুই করেছিলাম তাহলে এখানেও আমরা দুই করবো, ঠিক আছে। তাহলে কত হচ্ছে দেখো সাতশো উনত্রিশ বিয়োগ কত আঠেরো, অ্যান্সার কত আসছে আমাদের এখানে দেখো সাতশো এগারো। কোন অপশনটি তোমাদের উত্তর হবে দেখে নাও, অপশন বি তোমাদের উত্তর হয়ে গেল। তাহলে দেখো এই প্রশ্নটি তোমাদের কি বলছে, পাঁচশো তিরিশ is to যদি পাঁচশো সাতাত্তর হয় তাহলে কি বলছে ডাবল is to দিয়ে ছশো সাতাত্তর is to কত হবে, ঠিক আছে। তাহলে তোমাদের এখানে কি করতে হবে, এই পাঁচশো তিরিশের থেকে পাঁচশো সাতাত্তর রিলেশনটা বের করতে হবে। সেম ভাবে আমরা ছশো সাতাত্তর থেকে পরের সংখ্যার রিলেশন পেয়ে যাবো। দেখো আমরা তো পাঁচশো তিরিশটাকে আমরা কি লিখতে পারি, পাঁচশো উনত্রিশ যুক্ত এক লিখতে পারি, ঠিক আছে। এই পাঁচশো উনত্রিশটা কি আমাদের তেইশের স্কোয়ার যুক্ত এক, মানে পাঁচশো উনত্রিশ হচ্ছে আমাদের তেইশের স্কোয়ার। সেম ভাবে দেখো আমরা এটা লিখবো, পাঁচশো সাতাত্তরকে আমরা কি লিখতে পারি, পাঁচশো ছিয়াত্তর যুক্ত এক, পাঁচশো ছিয়াত্তরটা কি চব্বিশের স্কোয়ার, চব্বিশের স্কোয়ার আমরা এখানে যুক্ত এক করলাম যেটা আমাদের ছিল, ঠিক আছে। তাহলে দেখো তেইশের স্কোয়ার চব্বিশের স্কোয়ার হলো। এবার আমাদের ছশো সাতাত্তর আছে, এটাকে আমরা কি লিখতে পারি দেখো ছশো ছিয়াত্তর যুক্ত এক। এবার এটা কত স্কোয়ার আমাদের দেখো, এটা আমাদের হচ্ছে ছাব্বিশ স্কোয়ার যুক্ত এক, ঠিক আছে। এটা ছশো ছিয়াত্তর হচ্ছে আমাদের ছাব্বিশ স্কোয়ার আর যুক্ত এক ছিল সেটা লিখলাম। তাহলে দেখো এখানে কি হয়েছিল তেইশ স্কোয়ার, তারপরটা কি ছিল চব্বিশ স্কোয়ার, তাহলে এখানে কি আছে ছাব্বিশ স্কোয়ার, তাহলে পরটা কি যাবে নিশ্চয় সাতাশের স্কোয়ার যুক্ত এক থাকবে, তাহলে সাতাশের স্কোয়ার যুক্ত এক, তাহলে সাতাশের স্কোয়ার কত আমাদের সাতশো উনত্রিশ যুক্ত এক, তাহলে আমাদের কত আসছে সাতশো তিরিশ, এখানে যে নাম্বারটা বসবে, ঠিক আছে। তাহলে কোন অপশানটি তোমাদের দেখো, অপশন ডি তোমাদের উত্তর। তাহলে চলো পরের প্রশ্নে যাই। তাহলে বন্ধুরা এরপর দেখো এই প্রশ্নটি কি বলছে, ছশো পঁচিশ is to যদি উনচল্লিশ হয়, ডাবল is to দিকে বলছে চারশো চুরাশি is to কত হবে, ঠিক আছে। তোমরা ভাববে ছশো পঁচিশ তো স্যার পঁচিশে বর্গ, ঠিক আছে করলাম আমরা পঁচিশের বর্গ আমাদের, ঠিক আছে পঁচিশের বর্গ আমাদের ছশো পঁচিশ, কিন্তু হচ্ছে আমাদের পঁচিশ বেরোলো, পঁচিশ থেকে তো আমাদের উনচল্লিশ যাওয়াটা একটু কঠিন হতে পারে না, পঁচিশ থেকে কত যোগ করবে, reasoning এর ভাষায় তো আমাদের এটা যাওয়াটা একটু অসুবিধা হবে, ঠিক আছে। তাহলে আমাদের এটা হবে না। তাহলে আমরা কি করতে পারি দেখো, আমরা যদি ছয় গুণিত দুই গুণিত পাঁচ করি, প্রত্যেক সংখ্যাকে নিজের মধ্যে যদি গুণ করি কত হচ্ছে দেখো, পাঁচ গুণে দশ ষাট হয়ে যাচ্ছে। তা ষাট থেকেও তো আমাদের উনচল্লিশ যাওয়াটা একটু কঠিন হয়ে যাবে, তাই না? এটা আমরা করতে পারবো না। দেখো আরেকটা আমরা কি দেখতে পাচ্ছি করা যেতে পারে, ছয় যুক্ত যদি দুই যুক্ত পাঁচ করি কত আসছে আমাদের, এটা দেখো তেরো আসছে। তেরো থেকে আমরা উনচল্লিশ যেতে পারবো কিভাবে, তেরোর সঙ্গে যদি আমরা তিন গুণ করে দিই তাহলে তো আমাদের আসছে উনচল্লিশ, এটা আমাদের একটা হয়েছে। তাহলে আমরা পরেরটাতে এটাই অ্যাপ্লাই করবো, কত আছে দেখো চারশো চুরাশি, তাহলে এখানে কি করবো চার যুক্ত আট যুক্ত চার করবো, কত হচ্ছে দেখো এটা আমাদের ষোলো। এরপর কত গুণ করবো আমরা, এখানে কত করছিলাম তিন, তাহলে এখানে আমরা তিন গুণ করবো, কত আসছে আটচল্লিশ। দেখো কোন উত্তরটি তোমাদের মিলেছে, অপশন সি তোমাদের উত্তর হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা দেখতে পেলে আমরা এই ভিডিওতে আজকে দশটি গুরুত্বপূর্ণ reasoning নিয়ে আলোচনা করলাম। আমাদের পরবর্তী analogy reasoning সিরিজে আমরা তোমাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ reasoning নিয়ে আসবো। তার জন্য তোমরা কি করবে, আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে থাকো। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।